একলব্য প্রমিতাকে বলে, মা, রাঙার যারা এত বড় ক্ষতি করার চেষ্টা করেছে তাদের আমি কিছুতেই ছাড়ব না। রাঙা তো সুস্থ হয়ে গেছে, আর একটু সুস্থ হয়ে নিক, তারপরে আমি ওর থেকে সমস্ত ঘটনাটা জানবো। কে বা কারা ওর এই এত বড় ক্ষতি করেছে তাদের আমি কিছুতেই ছাড়ব না। প্রমিতা বলে, হ্যাঁ আক্কু, একদম ছাড়বি না তাদের। আমার মেয়েটা যেভাবে কষ্ট করেছে, যেভাবে লড়াই করে চলেছে নিজের জীবন ফিরে পাওয়ার জন্য, ওর লড়াই আমরা বৃথা হতে দেব না। তুই কাউকে ছাড়বি না, ওদের সবাইকে শাস্তি দিতে হবে। পাঞ্চালি একলব্য আর প্রমিতাকে শান্ত করে, বলে, মা, এখন এসব কথা ছাড়ো, আগে রাঙা সুস্থ হয়ে নিক ভালোভাবে, তারপর আমরা এসব নিয়ে ভাববো। কিন্তু এখন তোমার আর ভাইয়ার একটু রেস্টের প্রয়োজন। তোমরা সেই কাল থেকে বসে রয়েছো, এখন একটু রেস্ট নাও। তোমরা যদি এভাবে অসুস্থ হয়ে পড়ো তাহলে রাঙা কি ভালো থাকবে বলো? রাঙা জানতে পারলে কিন্তু খুব কষ্ট হবে ওর। এদিকে সেই গুন্ডাগুলো ওয়ার্ড বয় আর নার্সের ছদ্মবেশ নিয়ে হসপিটালে প্রবেশ করে গেছে। তারা রাঙার কেবিনের দিকে এগিয়ে যেতে থাকে। তাদের দেখে কেউ কোনো সন্দেহ করে না। এদিকে প্রমিতা, একলব্য সবাই তো ওখান থেকে বেরিয়ে আসে। এদিকে তারা নার্সকে যেয়ে বলে, ছদ্মবেশী ওয়ার্ড বয়রা নার্সকে বলে, আমাদের দশটা মিনিট সময় দিন, আমরা এই ঘরটাকে পরিষ্কার করে দিই, তারপরে আপনি এখানে আসবেন। এরপর আসল নার্স তো ওখান থেকে বেরিয়ে যায়। আর নার্সটা বেরিয়ে যেতেই সেই নকল ওয়ার্ড বয়গুলো রাঙাকে ওখান থেকে ঝটপট নিয়ে যাওয়ার চেষ্টা করে। অপরদিকে বাড়িতে বৃন্দা ফিরে এসেছে। বৃন্দাকে দেখে অদিতি, কৃষ্ণা, অঙ্কুর সবাই অবাক হয়ে যায় আর ভাবে বৃন্দা ফিরে এসেছে মানে ও নিশ্চয়ই কিছু প্ল্যান করে এসেছে, কারণ এত সহজে বৃন্দা শুধরে যাওয়ার পাত্রী নয়। নবারুণ বলে, এই তো আবার বাড়ি এসে গেছো বৃন্দা, আবার নিশ্চয়ই তোমার কারসাজি করা শুরু করে দেবে। বৃন্দা আবার নবারুণের পায়ে পড়ে নাটক করতে শুরু করে দেয়, বলে, না বাবা, আমি যে ভুল অন্যায় করেছি সেটা আমি বুঝতে পেরেছি, আমি নিজের করা কাজের জন্য খুবই অনুতপ্ত, আমাকে দয়া করে ক্ষমা করে দিন। পিসিমণি, তুমি একটু বাবাকে বোঝাও না, আমাকে ক্ষমা করে দিতে বলো না। পিসিমণি বলে, দেখো বৃন্দা, আমরা ক্ষমা করার কেউ নই, তুমি ভালো থাকবে, সভ্যর সাথে সংসার করবে সুখে, এতেই আমরা খুশি। কিন্তু তুমি যদি ভালো না থাকো, তুমি যদি কিছু করো, তখন আমরা তো একটু কঠোর হয়েই যাব, তাই না? পিসিমণির কথা শুনে বৃন্দা মনে মনে তার এই যা অন্যায় করেছে এই কয়েকদিনে সেগুলো মনে করতে থাকে। অপরদিকে প্রমিতা একলব্য পাঞ্চালীকে বলে, রাঙামতি তীরন্দাজ তার নাম, আমার রাঙা কখনো লড়াই করতে হারেনি, ও লড়াই ছেড়ে কখনো ফিরে আসেনি, তাই তো সে হসপিটালে বেডে শুয়েও লড়াই চালিয়ে যাচ্ছে, নিজের জীবন বাঁচানোর লড়াই। একলব্য বলে, মা, আমার একটা কথা মনেই ছিল না, তুমি যে আশীর্বাদী ফুলটা আমাকে দিয়েছিলে রাঙার মাথায় ছোঁয়ানোর জন্য, সেটা তো আমি না ছুঁয়েই চলে এসেছি। দাঁড়াও, তোমরা এগিয়ে যাও, আমি রাঙার কাছে আবার যাই। এই বলে একলব্য ভেতরের দিকে চলে যায়। এদিকে প্রমিতা এসব দেখে পাঞ্চালীকে বলে, দেখেছিস তো পাঞ্চালী, আক্কু কিভাবে রাঙার জন্য মরিয়া হয়ে উঠছে, আমার কি মনে হয় জানিস, এবারে ওদের সংসারটা খুব সুখের হতে চলেছে। পাঞ্চালি বলে, হ্যাঁ মা, রাঙার তো ভাইয়ার প্রতি টান ছিলই, এখন ভাইয়ারও রাঙার প্রতি একটা টান জন্মাচ্ছে। সত্যি আমার খুব ভালো লাগছে। রাঙা আর ভাইয়া যদি সুখে সংসার করে, এতে আমার থেকে বেশি খুশি কেউ হবে না। অপরদিকে একলব্য ফিরে এলে নার্স তাকে বলে, এ কি স্যার আপনি এখানে কেন? একলব্য বলে, আসলে আমার মা ঠাকুরের পায়ে ছোঁয়ানো আশীর্বাদী ফুলটা আমার স্ত্রীর মাথায় দিতে চেয়েছিল, কিন্তু আমি তো দেইনি। নার্স বলে, আচ্ছা ঠিক আছে, আপনাকে দিতে হবে না, আমাকে দিন, আমি দিয়ে দিচ্ছি। একলব্য প্রথমে না না বললেও পরে রাজি হয়ে যায় আর তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসে। এদিকে রাঙাকে তো গুন্ডাগুলো তাদের গাড়িতে তুলে নেয় আর সেই সময়ই ডক্টর রাঙাকে চেক আপ করার জন্য তার কেবিনে আসে। ডক্টর রাঙাকে কেবিনে না পাওয়া মাত্রই একলব্যকে ফোন করে। একলব্য ডাক্তারের ফোন পেয়ে কিছুটা চমকে যায়, ভাবে আবার কিছু হলো না তো রাঙার। এরপর ডক্টরের কথা শুনে একলব্য অবাক হয়ে যায় আর ভাবতে থাকে কে কে রাঙাকে তুলে নিয়ে গেল। ডক্টর রাং বলে দেয় একলব্যকে যে রাঙাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, কারণ রাঙা নিজের পায়ে হেঁটে এখান থেকে যাওয়া সম্ভব ছিল না। এদিকে যারা রাঙাকে কিডন্যাপ করেছিল সেই লোকগুলো তাদের বসকে ফোন করে জানিয়ে দেয় যে তারা রাঙাকে যেখানে পাঠানো ছিল সেখানে পাঠিয়ে দিয়েছে, তাকে মেন্টাল অ্যাসাইলামে পাঠিয়ে দিয়েছে। এরপর বস বলে, এবার রাঙামতি বুঝবে যে কত ধানে কত চাল, ও যেভাবে আমাদেরকে শাস্তি দিয়েছিল এবার আমরা ওকে ওর কাজের শাস্তি দেব বলেই হাসতে থাকে। একলব্য হসপিটালে এসে পাগলের মতো করতে থাকে রাঙাকে কোথাও দেখতে না পেয়ে। এদিকে পাঞ্চালি বাড়িতে জানিয়ে দেয় যে রাঙাকে কেউ কিডন্যাপ করে নিয়েছে। অঙ্কুশ শুনে বলে, এটা কিভাবে সম্ভব হলো, হসপিটাল থেকে একটা মানুষকে কিভাবে কিডন্যাপ করতে পারে? পাঞ্চালি বলে, আসলে রাঙা সুস্থ হওয়াতে আমরা একটু বাইরে এসেছিলাম, কিন্তু সেই সুযোগেই কেউ রাঙাকে ওখান থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমরা জানি না এখন রাঙা কোথায় আছে, কিভাবে আছে। এদিকে একলব্য খুব চিৎকার চেঁচামেচি করতে থাকে, সে হসপিটালের পরিকাঠামোগত সমস্যা নিয়ে খুব চিৎকার করতে থাকে। তারই মধ্যে সত্যজিৎ সে চলে আসে আর উনি বুঝতে পারেন যে রাঙাকে মারার জন্য অনেক বড় একটা ষড়যন্ত্র চলছে, যেটাতে রাঙা ফেঁসে গেছে, সাথে তারা সবাও ফেঁসে গেছে। এদিকে প্রমিতা আর একলব্যর অবস্থা তো খুব খারাপ হয়ে যায়। তারা রাঙার জন্য খুব চিন্তা করতে থাকে, তারা ভেবে পায় না কিভাবে রাঙাকে আবার তারা নিজের কাছে পাবে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।